এবং এখানে কিন্তু যেই আসছে বিশৃঙ্খলা করতে তাকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের কার্যালয় থেকে এই মুহূর্তে কিন্তু দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কিন্তু জন ঘনায় দিয়ে কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আছে না নির্দেশে যারাই কিন্তু অরাজকতা করতে আসবে তাদেরকেই কিন্তু কঠোর হস্ত দমন করার ঘোষণা দিয়েছে বিএনপি সেই আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের যে কার্যালয় গুলিস্থান সেই কার্যালয় থেকে কিন্তু এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাকে তাদেরকে কিন্তু পুলিশের গাড়িতে তোলা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখানে কিন্তু উপস্থিত হয়নি বরঞ্চ দু একজন যখন বিএনপি বা অন্যান্য দলের নেতাকর্মীদের মধ্যে আসছে তাদেরকে কিন্তু বুঝতে পারা মাত্রই তাদের কিন্তু পুলিশের হাতে সোপার্দ করা হয় এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের কার্যালয় থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এর আগে আরেকজনকে গ্রেফতার করা হয়েছে টোটাল এই মধ্যে তিনজনকে কিন্তু গ্রেফতার করে থানা নিয়ে যাওয়া হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিএনপির পক্ষ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে এখানে যারাই ষড়যন্ত্র করতে আসবে কিংবা যারা উশৃঙ্খল করতে আসবে তাদেরকে কিন্তু প্রতিহত করা হবে এই মুহূর্তে তাদেরকে কিন্তু থানায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গুলিস্তান যে আওয়ামী লীগের যে প্রধান যে কার্যালয় সেই কার্যালয়ের সামনে থেকে কিন্তু এখানে কিন্তু বিএনপি সহ অন্যান্য দলের যে নেতাকর্মীরা তাদের কিন্তু একদমই পরিপূর্ণ হয়ে আছে এবং একের পর এক বিএনপির মিছিল কিন্তু আসছে অন্যদিকে আওয়ামী লীগের দু একজন যখন ছদ্মবেশে এখানে অবস্থান করছে তাদেরকে কিন্তু প্রতিহত করা হচ্ছে এবং গণদলা দিয়ে কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে গাড়িতে রাখা হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাড়িটি একটু পরে একটু পরে কিন্তু থানায় নিয়ে যাওয়া হবে এই মুহূর্তে কিন্তু আরও একজনকে তুলে আনা হয়েছে আওয়ামী লীগের আওয়ামী লীগ তাপমাত্রায় তা তাকে কিন্তু তাকে কিন্তু শুধু মারামারি করতেছে

পাঁচজনকে কিন্তু ধরে আওয়ামী লীগের কার্যালয় থেকে এই মুহূর্তে থানায় নিয়ে যাওয়া হচ্ছে আসলে এই পলাতক যে শেখ হাসিনা তার নির্দেশে যারা অরাজকতা করে আসবে তাদেরকে কিন্তু প্রতিহত করে পুলিশে এবং দেওয়া হচ্ছে এবং যদি কেউ যদ্য বেশি আসে তাকে কিন্তু ধরা মাত্র গণদলায় দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে হ্যাঁ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গুলিস্তান যে আওয়ামী লীগের কার্যালয় সেই কার্যালয়ের সামনে থেকে আসলে কিন্তু এখানে এখানে কিন্তু সকলে বলা করছে যে আসলে এখানে শেখাছে না নির্দেশে কেউ ওভাবে আসেনি যারা দু একজন আসে তারা আসলে ভাইরাল হওয়ার চিন্তা থেকে এসেছে কারণ সেরকমের যদি একটা প্রতিরোধ করার জন্য আসতো তাহলে কিন্তু একটা বিশাল সংখ্যক লোকজন নিয়ে আসতো কিন্তু আওয়ামী লীগের কেউ কিন্তু ভয়ের রাজপথে নামেনি এবং অল্প দু চারজন যখন ছদ্মবেশে আসে তাদেরকে ধরতে পারলেই কিন্তু ঘন দিয়ে পুলিশে দেওয়া হচ্ছে

এই যে শেখ হাসিনার নির্দেশে যে দু এসে যাওয়ার করার চেষ্টা করছে এই বিষয়ে আপনাদের মন্তব্য এই মুহূর্তে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে আওয়ামী লীগের পাঁচজনকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যালয় এসে কার্যালয়ের সামনে থেকে কিন্তু পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে কিন্তু যেই আসছে বিশৃঙ্খলা করতে তাকে কিন্তু গ্রেপ্তার করে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে আমাদের আমাদের মন্তব্য হচ্ছে যে গত আঠারো বছর বা সতেরো বছর যে দেশে একটা অরাজকতা এবং স্বৈরাচারী এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করেছে তারা যদি আবার এই দেশে আসার সুযোগ পায় তাহলে তো দেশকে একেবারে মানুষ মানে স্বাধীনতা কথা বলে তারা যে মানুষকে মানে ঘুমখুনের রাজনীতিতে বিশ্বাস করে এবং সেটা বাস্তবায়ন করেছে বাস্তবে আসলে এই দেশে

এবং পিজন ব্যান্ড সহ অন্যান্য যে সরঞ্জাম আছে পুলিশের নিরাপত্তার জন্য সেটি কিন্তু রাখা হয়েছে অন্যদিকে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে অবস্থান করতে পারেনি কেউই সকাল থেকে কিন্তু বিএনপি সহ অন্যান্য দলের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে এবং গুটি যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ছদ্মবেশে বিশৃঙ্খলার চেষ্টা করছে তাদেরকে ধরতে পারলে কিন্তু ঘন দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে এই মূর্তি দেখানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগের যে কার্যালয় গুলিস্থান সেই কার্যালয়ের সামনে কিন্তু পুলিশের যে করাকরি অবস্থান সেটি কিন্তু দেখা যাচ্ছে অন্যদিকে কিন্তু এখানে সাবেক যে স্বৈরাচার সেখানে হয়েছে সেটি এই মুহূর্তে এখন কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কার্যালয়ের উপরে কার্যালয়ের সামনের অংশ কিন্তু দেখা যাচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে তো এই দেখানোর চেষ্টা করছিলাম আওয়ামী যে গুলিস্তান কার্যালয় সেই কার্যালয়ের সামনে থেকে এখানে কিন্তু যত যতটুকু নেতাকর্মী দেখা যাচ্ছে পাশের অলিগলিতে সেখানে কিন্তু প্রচুর সংখ্যক বিএনপি নেতাকর্মীদের দেখা যাচ্ছে অন্যদিকে কিন্তু এখানে আওয়ামী লীগের কোনো লোকজন কিন্তু আসতে পারে না এবং যদি ছদ্মবেশে কেউ আসেও তাকে কিন্তু ধরে ঘন ঘনদলায় দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়